গতকাল শিবিরের একটা ভূমিধস জয় হয়েছে। ভূমিধস বলা কি ঠিক হবে, এটা বলা আমার মনে হয় পাহাড় ধস একটা হতে পারে, কারণ পাহাড়ের মতন আত্মবিশ্বাসে একটা পূর্ণ এবং কাউকে কিছু না মনে করা, কোনো দলকে নিজের কাছে তুল্য মনে না করা, ইভেন সংসদ যে আপনার ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা হলো ধরেন দুইটার দিকে, দুইটা আড়াইটার দিকে, ঠিক একটার দিকে আমি এরকম এরকম শুনেছি যখন একটা মানে ঘোষণা আসতেছিল, যে ঘোষণাটাতে বলা হয়েছিল যে কম্প্রোমাইজ করার জন্য, মানে ডাকসুর যে আপনার জিএস পদটা রয়েছে যেখানে এস এম ফরহাদ জিতে গেছেন, সে পদটাকে স্যাক্রিফাইস করার জন্য বলা হয়েছিল, এরকম একটা গুঞ্জন আসলো যখন আমরা অনেকগুলো গণমাধ্যমে দেখলাম, যখন বলা হয়েছিল কি যে মানুষকে স্থির, মানে এই যে এমন একটা রেজাল্ট আসছে, মানুষ এমনভাবে ভোট দিয়েছে যে ছাত্র দল হয়তো মানে খুব বিপদে, মানে ভোটের পরে একটা খারাপ একটা পরিস্থিতি তৈরি করতে পারে, কারণ তাদের কোনো ম্যাচ জিতে নাই, জনগণ তাদের ভোট দেয় নাই, একদম টোটালি জনগণ প্রত্যাখ্যান করেছে ছাত্র দলকে। এটা নিয়ে আপনার এই নির্বাচন কমিশন, ডাকসু নির্বাচন কমিশন, ওরা হয়তো আতঙ্কিত ছিল, যার কারণে ওই সময় কিন্তু এই গুজবটা উঠেছিল, বা এই কি গুজব বলা ছাড়া গুজব নয়, এর সঠিক কথা। এর কারণ হলো শিবিরের যে সভাপতি রয়েছেন জাহিদুল ইসলাম, উনি কিন্তু সরাসরি ওই রাতেই, মধ্যরাতে ওই ঠিক ওই সময় বলেছেন যে কোনো ধরনের কোনো নেগোসিয়েশন হবে না, কোনো নেগোসিয়েশন হবে না। তো এই ঘটনার মানে উনি স্ট্যাটাস দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ফলাফল দেওয়া শুরু করে। তো এই যে আপনার এই যে একটা জয়, এটা বিশাল একটা জয়, এবং ছাত্র দলকে একদম জনগণ থেকে বিএনপি, আমি বলবো বিএনপিকে সরাসরি প্রত্যাখ্যান করা, এই প্রত্যাখ্যানটা যে করলো, করার পরে এই যে একটা জয়টা আসলো, এই জয় আসার পরে একটা কথা সবার সামনে চলে আসছে। আর সেই কথাটা হলো কি, আমরা কিছু বিএনপি পন্থী কিছু বুদ্ধিজীবী দেখেছি, যেমন চ্যানেল আইয়ের জিল্লুর রয়েছে, ডাক্তার জাহেদ রয়েছে, তারপর আর একটা যে কথা কামাল, মানে মূলত উনি একজন, ওনাকে আসলে বিএনপি বলা উচিত না, মানে আমি ওনাকে আওয়ামী লীগ বলবো, পুরোপুরি আওয়ামী লীগ। তো এই আওয়ামী লীগের এই নেতা সাংবাদিক কামাল, কথা কামাল, তো ওনারা বলছিল যে, বা ও ইভেন বিএনপির নেতা রুমিন ফারহানাও কিন্তু বলেছিল যে বাংলাদেশে আওয়ামী লীগের যে ভোটারগুলো রয়েছে, এই ভোটারগুলো কোথায় যাবে যদি আওয়ামী লীগকে ইয়েতে না আনা হয়, নির্বাচনে যদি না আনা হয়, তাহলে ভোটারগুলো যাবে কোথায়, ভোটারগুলো কি হবে? চল্লিশ পার্সেন্ট মানুষকে ভোটের বাইরে রাখা যাবে না। সর্বশেষ নীলুফার চৌধুরী মনি, উনি বিএনপি নেতা, উনিও কিন্তু বলেছেন চল্লিশ পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে নির্বাচন করা সম্ভব নয়। এই জন্য মূলত কথাটা চলে আসলো, ঢাবিতে দশ হাজার লোক কিন্তু রয়েছে, ঢাবিতে দশ হাজার ছাত্রলীগের ভোটার রয়েছে, তাহলে দশ হাজার মানে চল্লিশ হাজারের মধ্যে দশ হাজার বাদ দিলে কত পার্সেন্ট হয় হিসাব করেন। অথচ ভোট কাস্ট হয়েছে কত পার্সেন্ট? আশি শতাংশ ভোট কাস্ট হয়েছে। এখানে আরো বাড়তো, মহিলা ভোট যদি দিত আরো বাড়তো। কি কারণে বাড়ে নাই? একজন মহিলা ভোটারের অভিভাবককে ভোটের দিন ছাত্র দলের লোকজন হেনস্থা করেছে, মারধর করেছে, খুবই বাজে ব্যবহার করেছে। এই কারণে হয়তো বা আমার আমার ধারণা যে মহিলা ভোটার কম হয়েছে, নইলে বাইরে যে অনাবাসিক যে বা মহিলা ভোটারগুলো রয়েছে তারা কিন্তু ভোট দিতে আসতো। এখন আমার ওই সমস্ত বুদ্ধিজীবীদের কাছে প্রশ্ন যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভোটটা হলো, এই ভোট নিয়ে কিন্তু শেষ মুহূর্ত পর মুহূর্ত গণনা ফলাফল আগ মুহূর্ত পর্যন্ত আর ফলাফল ঘোষণার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু এটা নিয়ে কোনো ধরনের কোনো কারচুপির কোনো কথা আসে নাই, কোনো অনিয়ম হয় নাই, কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই কোনো কিছু ঘটে নাই, একদমই সুন্দর সুন্দরভাবে একদমই পারফেক্টলি ভোটটা কাউন্ট হয়েছে। এখন আমার এই জায়গায় প্রশ্ন, তাহলে এই জায়গায় যে ছাত্রলীগের ভোটগুলো ছিল এই ভোটগুলো কোথায় গেছে? এই উত্তরগুলো এই বুদ্ধিজীবীকে দিতে পারবে? এটা কখনোই দিতে পারবে না, কারণ এদের উদ্দেশ্যই ভিন্ন। এরা আওয়ামী লীগকে ফিরাতে চায়। আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলার কারণে রুমিন ফারহানা খেপে যায়, কিন্তু ওনার বক্তব্য শুনলে আপনি পুরোটাই দেখবেন উনি আওয়ামী লীগেরই হয়ে কথা বলছে। কামাল এই কথা কামাল কথা যতগুলো বলে সবগুলোই আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগকে ফেরানোর জন্য। এই যে বুদ্ধিজীবী বলে জিল্লুর রহমান তো মানে আওয়ামী লীগ ছাড়া তার মানে সই চলতেছে না, এরকম একটা পরিস্থিতি, এরকম অবস্থা। তো এই জায়গায় আমি একটা উত্তর আমি বলে দিতে চাই যে বাস্তবিকভাবে বাংলাদেশে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই। আর প্রমাণ কি? এর প্রমাণ হলো শেখ হাসিনার অধীনে যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলোর দিকে তাকান, সেখানে ভোটের উপস্থিতি কত শতাংশ ছিল? দুই থেকে তিন শতাংশ, পাঁচ শতাংশ পর্যন্ত উপস্থিতি ছিল। দুই তিন শতাংশ যে উপস্থিতি ছিল, এই দুই তিন শতাংশ মূলত ভোটই ছিল তাদের, এবং বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দিত না। এখানে কি হতো, আওয়ামী লীগের যে নেতাগুলো রয়েছে তারাই মূলত দেখা যাচ্ছে যে আওয়ামী লীগকে ঠিক মতো ভোট দিত না। এই আওয়ামী লীগের যে ভোট যদি থাকতো তাহলে কিন্তু ওই সময় অন্তত পক্ষে পনেরো থেকে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ভোট কিন্তু পড়ার কথা, এবং রুমিন ফারহানার কথা অনুযায়ী চল্লিশ পার্সেন্ট লোক যা ভোট দেওয়ার কথা, ভোট কিন্তু তা দেয়নি, ভোট পড়ছে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট, যেটা আওয়ামী লীগের বর্তমান যারা পালাতক ভারতে পালিয়ে গেছে আর কিছু বাংলাদেশের মধ্যে লুকিয়ে রয়েছে। তো প্রশ্নটা হলো এই জায়গায় যে আসলে আওয়ামী লীগের কোনো নেতা বা আওয়ামী লীগের কোনো ভোট কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নাই, আপনারা মানেন আর না মানেন, এটাই হলো বাস্তব কথা। এবং আওয়ামী লীগের যদি সত্যি সত্যি ভোট থাকতো তাহলে কিন্তু এখানে আশি শতাংশ ভোট কিন্তু কাজ কোনোভাবেই হতো না। এই জায়গায় মূলত প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ নিয়ে যে সমস্ত বুদ্ধিজীবীরা কথা বলেন, যে সমস্ত বুদ্ধিজীবীরা নিজের বুদ্ধি মানে বা বের করে আনার চেষ্টা করেন, এটার উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন। এরা কোনোদিনও আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, তাদের উদ্দেশ্যই ভিন্ন, কারণ তারা আওয়ামী লীগ থেকে সুবিধাভোগী। এর প্রত্যেকে আওয়ামী লীগ থেকে কোনো না কোনোভাবে সুবিধা পেয়েছে। এরা দেখা গেছে যে হয় জেলখানায় যায়নি কখনো, অথবা বড় সড় ব্যবসা বাগিয়ে নিয়েছে, অনেকে তো ব্যাংকের কথাও আমরা শুনি। তো এরকম ঘটনা কিন্তু আছে। তো বাস্তব কথা হলো এই জায়গায় আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের দুই চারজন পাঁচজন যে যারা রয়েছে তারা মূলত সন্ত্রাসী জঙ্গি, বাংলাদেশের মানুষকে তারা জীবনযাপনে ব্যাহত করছে, জনজীবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ করা জরুরি। এবং এই মুহূর্তে বাংলাদেশে এই ডাকসুর মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে বাংলাদেশে কোনো আওয়ামী লীগের ভোটার নেই, যারা রয়েছে তারা কনভার্টেড, চেঞ্জ হয়ে গেছে, তারা নেই। এবং নেতা বলতে যারা রয়েছে তারা এখন পরিবর্তিত সময়ে সন্ত্রাস হিসাবে প্রকাশিত হয়েছে, তারা প্রত্যেকেই সন্ত্রাসী, এখন তাদের অবশ্যই বহিষ্কার করতে হবে। এটি হচ্ছে সময়ের দাবি। তো যাই হোক, এইটুকু ছিল আমার আজকের রাজনৈতিক বিশ্লেষণ। এই বিশ্লেষণটির সাথে আপনি একমত কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি দ্বিমত থাকেন সেটাও জানিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।